সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে আসলে হার্ট অ্যাটাকের সময় জরুরিভাবে আসলে আমাদের কি করা দরকার, কখন এই হার্ট অ্যাটাকের সময় জরুরি চিকিৎসা ব্যবস্থাটি শুরু করতে হবে। এবং যেহেতু এটি সময়ের সাথে সম্পৃক্ত একটি বিষয়, আমরা জানি যে প্রত্যেকটা মিনিটই হচ্ছে মাসেল, এভরি সেকেন্ড কাউন্টস, কাজে এখানে সময় নষ্ট করার কিন্তু কোনো সুযোগ নেই। কাজে যখনই কেউ বুকে ব্যথা বলে এবং বুকে ব্যথার সাথে অন্যান্য যে উপসর্গগুলো রয়েছে, বিশেষ করে একটি ঘাম হবে, ব্যথাটি রেডিয়েট করতে পারে বা যেতে পারে, ছড়িয়ে যেতে পারে হাতের দিকে, পিছন দিকে, চোয়ালের দিকে, এবং একই সঙ্গে আমরা বলি যে তার একটা মৃত্যু ভয় তৈরি হতে পারে, সেই সঙ্গে শ্বাসকষ্ট থাকতে পারে। এই ধরনের ক্ষেত্রে আসলে আর বিলম্ব করা উচিত নয়। আমরা প্রথমেই আসলে রোগীটিকে যেটি করব, তাকে আশ্বস্ত করব, তাকে একটি ফ্যান বা এসির মধ্যে রেখে তাকে তার গায়ের যে কাপড় চোপড়গুলো টাইট ফিট কাপড় যদি থাকে সেটি খুলে দিয়ে একটু আশ্বস্ত করব এবং রোগীকে কোনো রকম হাঁটাবো না বা অথবা এক্সারশন দিব না। এবং আমাদের সবারই উচিত হচ্ছে নিকটস্থ কার্ডিয়াক হসপিটাল বা যেখানে টারশিয়ারি কেবল হসপিটাল রয়েছেন তার ইমার্জেন্সি নাম্বারটি রাখা, সেখানে যোগাযোগ করা। একই সঙ্গে বাসায় যদি একেবারেই টিপিক্যাল যে হার্ট অ্যাটাকের যে সিমটম থাকে এবং আগেও যদি কখনো তার হার্টের সমস্যা থেকে থাকে, তাহলে অনেক ক্ষেত্রে আমরা অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল, সেটি যেটিকে আমরা লোডিং ডোজ বলে থাকি, সেটিকে আমরা তিনশো মিলিগ্রাম চাবিয়ে দিতে পারি, সে চিবিয়ে খেতে পারেন। সেই সঙ্গে আমরা বলি অ্যাট্রোভাস্টাটিন, সেটিকে আমরা ফর্টি থেকে এইট্টি মিলিগ্রাম দিতে পারি এবং যে গ্যাসের যে ওষুধ রয়েছে সেটি আমরা দিতে পারি। সেই সঙ্গে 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 হাসপাতালে নেওয়া প্রয়োজন। একই সঙ্গে এটি মনে রাখা দরকার যে আসলে এই রোগীকে যখন অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে তখন সেই সময়টি ভীষণ গুরুত্বপূর্ণ। তাকে অক্সিজেন এবং অন্যান্য সাপোর্টগুলো, তার ব্যথা কমানোর জন্য যে ওষুধগুলো দেওয়া প্রয়োজন সেটিগুলোর ব্যবস্থা নিতে হবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি রোগী কখনো কার্ডিয়াক অ্যারেস্টে চলে যায়, কার্ডিয়াক অ্যারেস্ট বলতে আমরা বুঝি যদি রোগীর হৃদস্পন্দন থেমে যায় বা হার্টটি থেমে যায়, একই সঙ্গে তার যে ফুসফুসের বা শ্বসনতন্ত্রের কার্যক্রমটি যদি স্থগিত হয়ে যায়, পেশেন্ট যদি জ্ঞান হারিয়ে ফেলে, আমাদের ব্রেন কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আসলে একেবারে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়। কাজে সিপিআরের মাধ্যমে যে ভাইটালস অর্গানগুলো রয়েছে সেখানে মিনিমামই আমরা সার্কুলেশন দেওয়ার চেষ্টা করি, একই সঙ্গে হার্টকে মেকানিক্যালি উদ্দীপিত করার চেষ্টা করা হয়ে থাকে। এই বিষয়গুলো আসলে আমাদের মনে রাখা দরকার এবং আমাদের প্রত্যেকেরই আসলে একটি বাড়িতে অন্তত পরিবারের একজনের অন্তত পক্ষে সিপিআর যে ট্রেনিংটি রয়েছে সেটি সম্পর্কে জ্ঞান থাকা দরকার। অনেক সময় আমাদের একদম হ্যান্ডস টু হ্যান্ডস ট্রেনিং থাকা দরকার এবং প্রত্যেকটি ইনস্টিটিউশনে একটি ফার্স্ট এড বক্স, সিপিআর জানা কিছু লোক এবং একই সঙ্গে যদি বড় বড় জায়গা, বিশেষ করে রেল স্টেশন, বিমানবন্দর, এসব জায়গাগুলোতে যদি এইড মেশিন রাখা যায় তাহলে হার্ট অ্যাটাকের রোগীর বেঁচে যাওয়ার পরিমাণ বা সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।